নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি দেবশ্রী, Deb Mishuk's Wings চ্যানেলে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসে আবার হাজির হলাম। আমি এখন এই মুহূর্তে আছি মেদিনীপুরে। সামার ভ্যাকেশন চলছে, স্কুল ছুটি, তো আমার বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে পড়েছি মেদিনীপুরে। তো এখন আমি এই মুহূর্তে আছি মেদিনীপুর থেকে 8 থেকে 8.5 কিলোমিটার দূরে অবস্থিত PATHRA বলে একটা জায়গা। তো পাথরাটা মানে এই জায়গায় কি কি আছে তো তোমাদেরকে দেখাবো। আর সাথে আছে আমাদের সাথে আজকে ডোডো, ডোডোরও স্কুল ছুটি। আর ডোডো, ডোনা মানে আমার বোন, বোনের হাজবেন্ড দুষ্টু, আর সাথে তো মিশুক তো আছেই। তো আমরা সবাই মিলে এখানে খুব এনজয় করবো এবং তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সব জায়গা দেখাবো। চলো চলো যাওয়া যাক, আমরা সবাইকে দেখাই। বলে দাও সবাইকে, চলো আমাদের সাথে।
চলো আমাদের সাথে।
আমরা পাথরাতে আছি নবরত্ন মন্দির চত্বরে। এটা কাঁসাই নদীর বাম তীরে অবস্থিত। এই পূর্বমুখী বিশাল মন্দিরটি স্থানীয় মজুমদার পরিবার দ্বারা প্রতিষ্ঠিত। এইটা তোমরা দেখতে পাচ্ছ, একটি খিলানযুক্ত প্রবেশদ্বারটি একটা সুন্দর পোড়ামাটির ফলক দিয়ে সজ্জিত ছিল। দেখো তোমরা বুঝতে পারবে হয়তো, এই দেখো মন্দিরটা পোড়ামাটির ফলক দিয়ে এটা প্রতিষ্ঠিত। আর এখন অবশ্য অনেকটা নষ্ট হয়ে গেছে, মানে আমি দেখছি ঘুরে ঘুরে অনেকটা জায়গায় নষ্ট হয়ে গেছে। শুধুমাত্র কার্নিশের নিচের সীমানা এর সামান্য কিছু অবশেষ এখানে দেখা যায়। আর এই ছাদের ওপর পূর্ব দিকের মন্দিরে ফুল পাতার সুন্দর একটা স্টক অলংকার রয়েছে, খুব সুন্দর। মানে আর ওই দিকটাতে রয়েছে নদী, আমরা একটু পরে দেখাচ্ছি। তো এছাড়াও এখানে এটা একটা সামনে বারান্দা সহ মাকড়া পাথরের একটি ছাদবিহীন আয়তকার কাঠামো রয়েছে। এই দেখো তোমরা, মাটিতে বসে যাওয়া এই পঞ্চরত্ন মন্দির, যেটা কালাচাঁদ মন্দির নামে পরিচিত।
জানো তো বন্ধুরা, এখানে এসে জানতে পারলাম এই এলাকার জমিদার হিসাবে পরিচিত ছিলেন মজুমদার পরিবার। তাদেরই পৃষ্ঠপোষকতায় একাধিক মন্দির গঠিত হয় বলে জানা যায়। মন্দির নগরীর নাম শুনলে প্রথমেই মনে আসে বাঁকুড়া জেলার বিষ্ণুপুর কিংবা বর্ধমান জেলা। তবে এই দুটো জেলাই যে শুধু নয়, এই জেলার বাইরে পশ্চিম মেদিনীপুর জেলার যে একটি গ্রাম বিখ্যাত মন্দির নগরী হিসাবে পরিচিত, সেটা এখানে না এলে সত্যিই জানতে পারতাম না। একাধিক মন্দির রয়েছে এই গ্রামটিতে, আর এই গ্রামটির নাম PATHRA।
কাঁসাই নদীর ধারে এক টুকরো স্বপ্ননগরী জেলার এই গ্রাম। সমৃদ্ধ পোড়ামাটির শিল্পকর্ম সহ এইখানে 34টি মন্দির রয়েছে। তবে বিশেষভাবে উল্লেখযোগ্য হল নবরত্ন মন্দির, কাছারি মহল, রাসমঞ্চ এবং কালাচাঁদের দালান, আর দুর্গেশ্বর মন্দির এবং পঞ্চশিব মন্দির। জানো তো বন্ধুরা, এই গ্রামের মন্দিরগুলো না 200 বছরেরও বেশি পুরনো। ইতিহাস বলে যে এগুলি নবাব আলী বর্দি খানের রাজত্বকালে বিদ্যানন্দ ঘোষাল দ্বারা নাকি নির্মিত হয়েছিল। এই মন্দিরগুলির নির্মাণ 18 শতকের শুরুতে শুরু হয়েছিল এবং 19বিংশ শতাব্দীর গোড়ার দিকেই শেষ হয়ে গেছিল। যারা অতীতে ফিরে যেতে পছন্দ করে তাদের জন্য একটি মূল্যবান সম্পদ হলো এই PATHRA জায়গাটি।
আমরা সরু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। তো এই কাছেই আরও কিছু মন্দির আছে, তো সেইটা দেখার জন্য আমরা এসেছি।
আরেকজন ম্যাডাম আছে, ম্যাডামও জানে,
এই যে কি হয়েছে,
ও আমাদের ইন্ট্রোডিউস করবে টোটাল ব্যাপারটা।
কে খুদে গাইড?
আচ্ছা বলে বলে ও করে দেবে।
তাই
এখানকার গাইড আমাদের।
দেখি কোথায় গাইড? ওরে বাপরে, আমার নমস্কার। ও একটা গাইড, বাহ বাহ বাহ।
নমস্কার কর।
কে কোথায় কোথায় মাছ দেখালো ওই পুকুরে?
আচ্ছা ও ভয় লাগছে, ওকে নামিয়ে দাও, ওকে নামিয়ে দাও, ভয় লাগছে।
আমি এবারে ছোট গাইডের সাথে আলাপ করে দিচ্ছি, তো ও তোমাদেরকে বুঝিয়ে দেবে। এখানে ছোট্ট খুদে একটা গাইডকে আমরা পেয়েছি। হ্যাঁ চলো তোমাদেরকে দেখাই।
শিবলিঙ্গ আছে কুষ্টি পাথরে, এরা দুজন লাঠিয়াল, ওরা দুজন বন্দি দেয়, লাস্টের দুজন তরোয়াল। মনে হয় এটা হাঙ্গরের মুন্ডু, ওটা জিলাপির পাঁচ, লাস্টে একটা হাতি মুন্ডু।
বাবু তো একটু আসতে
মন্দিরময় পাত্রার মন্দির গায়ে পঙ্কের কাজ বেশি ব্যবহৃত হয়েছে। পঙ্ক তৈরি হতো চুন, বালি, চিটে গুড়, পাকা কলা, জায়ফল, হরিতকি, খয়ের এবং ঝিনুকের মিহি গুঁড়োর মিশ্রণে। এই মিশ্রণ দিয়েই তখনকার দিনের শিল্পীরা মন্দিরের গায়ে সুন্দর নকশা ফুটিয়ে তুলতেন, যার প্রমাণ 250 বছর পরেও মন্দিরগুলোতে রয়ে গেছে।
কি অবতার রয়েছে।
আচ্ছা এই যে 10খানা আছে।
দেখি 10টা অবতার। ওই যে ওখানে
আর দেখো উপরে সাল লেখা আছে 1239 সালের মন্দির।
কোথায়?
ওই তো উপরে সরু করে লেখা আছে।
1239 সালের মন্দির, শকাব্দ।
আর দেখো এগুলা ইনি ভাং পাচ্ছে, যেগুলা শিব চতুর্দশীতে ভাং খেয়ে নাচ গান করে।
হ্যাঁ
উনি পৈত সুতো গুড়াচ্ছেন, ভবিষ্যতে কি হবে? ডান হাতে মোবাইল, এখন মোবাইল হয়ে গেছে।
ভবিষ্যতে কি হবে ডান হাতে মোবাইল?
ডান হাত, এই যে দ্বিতীয়টা, দ্বিতীয়টা এই ডান হাতে মোবাইল।
তাই এখানে কোষ্ঠী পাথরের শিব মন্দির রয়েছে, শিবলিঙ্গ রয়েছে।
হ্যাঁ বল, এবার বল,
এতদিন
বল রে বাবু বল।
দেবীতে যেটা সেটা এখানে, পেছনে যেটা রয়েছে মাঠে ঘাটে আরো মন্দির ছিল, সেগুলো ভেঙে যাওয়ার কারণে নিয়ে এসে রাখা হয়েছে। এখানে নাচমহল ছিল, ধ্বংস হয়ে গেছে।
নাচমহল ছিল এখানটাতে, ধ্বংস হয়ে গেছে।
এদিকে আসো, সাপের খোলস।
সাপের খোলস? কোথায় সাপের খোলস?
আমার এই বাচ্চা মেয়েটিকে দেখে খুবই অবাক লাগছিল। এত কিছু বাচ্চা মেয়েটি জেনে ফেলেছে যে সত্যি বলার নয়। ও এখানকার ইতিহাস সম্পর্কে বেশ অনেকটাই জানে। এখানে আরও একটা কথা বলে রাখি, এই মন্দিরের নকশা কিন্তু জৈন এবং বৌদ্ধ ভাস্কর্যের সংস্কৃতিকে প্রতিফলিত করে। এবারে বলি পাথরা নামকরণটা কেন হয়েছে। ভারতের স্বর্ণযুগ গুপ্তযুগে হিন্দু বৌদ্ধ জৈন ধর্মের বিকাশ ঘটে। 1732 সালে বাংলার নবাব আলীবর্দী খাঁ পাথরার পূর্বের নাম রত্নচেত পরগনার কর আদায়ের জন্য ধর্মপ্রাণ মানুষ বিদ্যানন্দ ঘোষালকে দায়িত্ব দেন। তিনি পাথরা গ্রামে একটি মন্দির তৈরি করেন, যা প্রায় তীর্থস্থানে পরিণত হয়। নবাবের পছন্দ না হওয়ায় বিদ্যানন্দ ঘোষালকে রাজস্বের টাকা ঠিকঠাক জমা না দিয়ে মন্দির তৈরি করিয়েছে এই অপবাদ দিয়ে মৃত্যুদণ্ড দেন। হাতির পায়ের নিচে বিদ্যানন্দকে ফেলে দিলে হাতি পা সরিয়ে নেয়। হাতির পা তোলা থেকে পা উতরা, পরবর্তীকালে পাথরা শব্দটা আসে। বিদ্যানন্দ ঘোষালের বংশধরেরা তাদের পদবি পরিবর্তন করে মজুমদার করেন। এই বংশে নীল চাষ এবং রেশমের ব্যবসার জন্য প্রচুর অর্থ থাকায় তারাই পাথরা গ্রামে বিদ্যানন্দের ধারাকে এগিয়ে নিয়ে গেছেন। মন্দিরগুলোর অবস্থা যত না খারাপ হয়েছে, তার থেকে খারাপ অবস্থাতে রয়েছে মন্দিরের ভেতরের শিবলিঙ্গগুলো। অনাদরে অবহেলায় দিনের পর দিন কাটছে। এই পঞ্চরত্ন প্রত্যেকটি দেওয়াল জুড়ে পঙ্কের সূক্ষ্ম কাজের সাথে টেরাকোটার অনেক মূর্তি রয়েছে, যেমন রাধাকৃষ্ণ, দুর্গা, হনুমান, রামচন্দ্র ইত্যাদি। মন্দিরের দেওয়ালে দেখতে পেলাম তিন রকম সৈন্যের মূর্তি রয়েছে। লাঠি হাতে লাঠিয়াল, তরোয়াল হাতে সৈন্য এবং বন্দুক হাতে সিপাই। এখানে রয়েছে কাছারি বাড়ি, যা আজ পুরোপুরি ধ্বংসের মুখে। ছাদ নেই, জানলা দরজাবিহীন শুধু স্তম্ভটা ধ্বংসের দিন গুনছে। পাথরাতে অতীতে কয়েকশো মন্দির ছিল, তবে বর্তমানে 34টি মন্দির মোটামুটি ভালো অবস্থাতেই দাঁড়িয়ে আছে। বিদ্যানন্দের বংশধরেরা গ্রামে না থাকায় গ্রামের মন্দিরগুলোতে লুটপাট শুরু হয়। অযত্নে মন্দিরগুলো ধ্বংসস্তূপে পরিণত হতে থাকে। এমন সময় পাশের গ্রামের ইয়াসিন পাঠান মহাশয় মন্দিরগুলি রক্ষা করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অনেক বাধা আসা সত্ত্বেও তাঁর প্রচেষ্টায় আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া 34টি মন্দিরের মধ্যে 28টি মন্দির তত্ত্বাবধান নিয়ে 18টি মন্দির সংস্কার করেছেন। মন্দিরগুলিকে রক্ষা করার জন্য ইয়াসিন পাঠান মহাশয় কবি সম্মান পান। প্রাচীন ঐতিহ্যকে সম্বল করে প্রতিটা মুহূর্তে কালের নিয়মে টিকে থাকার লড়াই করে চলেছে বর্তমানে মন্দিরময় এই পাথরা স্থানটি।
আমাদের দেখা মোটামুটি কমপ্লিট, তাই আমরা এখন বাড়ির পথে রওনা দেব।
কেমন লাগলো? কেমন লাগলো?
ভালো লাগলো।
উলি বাবালি, তোর কেমন লেগেছে বল?
মিশু ভালো লাগলো?
ভালো লেগেছে। ভালো লেগেছে। মিশুক, তোমার কেমন লাগলো?
কেমন রুচি।
বাহ বাবা।
কেমন লাগলো বন্ধুরা আমার আজকের ব্লগটা আমাকে কিন্তু অবশ্যই জানিও। লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে চলি, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।